কারেন্ট নেই জেনেও ফোন চার্জে দেওয়া হচ্ছে সরলতা। কারেন্ট আসার পর ফোনে চার্জ হচ্ছে মনে করা বিশ্বাস। তিন ঘন্টা পর এসে দেখলাম সুইচই দিনি, এটা বোকামি। সুইচ দেওয়ার সাথে সাথে কারেন্ট চলে যাওয়াকে বলে মন ভাঙা। যা হয়েছে বাদ দিয়ে আবার সুইচ দেওয়াকে বলে ক্ষমা। কারেন্ট আসতে পারে এটা ভেবে তিন ঘন্টা বসে থাকার নাম অপেক্ষা। আবার তড়িঘড়ি করে চার্জে লাগানোর সাথে সাথে কারেন্ট চলে যাওয়াকে বলে ছ্যাঁকা। কারেন্ট আসতে দেরি হবে ভেবে ফোন সাথে নিয়ে বেরিয়ে যাওয়া হলো আত্মবিশ্বাস। তিন ঘন্টা পর বাড়ি এসে শুনলাম বেরিয়ে যাওয়ার সাথে সাথেই কারেন্ট এসেছে। এটা হলো কাটা ঘায়ে নুনের ছিটে। তিন ঘন্টা অপেক্ষা করে নিজের উপর বিরক্ত হয়ে মন খারাপ করাকে বলে ডিপ্রেশন। রাস্তায় কারেন্ট আছে, ওখানে গিয়ে চার্জে দেবো এটা ভেবে বাড়ি থেকে চার্জার নিয়ে বেরিয়ে যাওয়া হলো বিকল্প ব্যবস্থা। অর্ধেক রাস্তায় গিয়ে বুঝতে পারলাম বাড়িতে কারেন্ট ফিরে এসেছে, এটা হলো প্রাক্তনের ফিরে আসা। বাসায় যাব না রাস্তায় যাব এটা ভেবে চিন্তা করা হলো কনফিউশন। বাসার কাছাকাছি এসে আবার কারেন্টের চলে যাওয়াকে বলে প্রাক্তনকে বিশ্বাস করে বাস খাওয়া। এরপর রাস্তায় এসে কারেন্টের ফিরে আসা দেখেও বাড়িতে ফিরে যাওয়া না হলো প্রাক্তনকে বিশ্বাস না করা। এরপর রাত বারোটা পর্যন্ত রাস্তায় অপেক্ষা করার পর বাড়ি এসে যখন শুনলেন কারেন্ট আর যায়নি, এটা এক্সকে বিশ্বাস না করার ভুল। এত কিছুর পরেও কারেন্টকে মনে মনে গালি দেওয়া, এটা এক্সের পরিণতি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, এটাই হলো ধৈর্য।